হ্যালো বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভিডিওটা হলো যে মোবাইল স্ক্রিনটা আপনি কিভাবে ল্যাপটপের মধ্যে শেয়ার করবেন বা মোবাইল স্ক্রিন শেয়ার laptop, ঠিক আছে? তো আপনি হয়তো অনেক ভিডিও দেখছেন, অনেক অ্যাপ্লিকেশন ডাউনলোড করেছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি কিভাবে মোবাইল স্ক্রিন ল্যাপটপে শেয়ার করবেন, ঠিক আছে? তো এই কাজটা করার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, বাস হয়ে যাবে, কোনো অ্যাপ্লিকেশন কিন্তু লাগবে না। তো চলুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনারা কিভাবে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই মোবাইলের স্ক্রিন ল্যাপটপে শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনার ফোনের উপর থেকে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে একটু বা সাইডে নেবেন। তো বা সাইডে নিলে দেখুন এখানে একটা অপশান আছে, স্ক্রিন কস্ট বলে একটা অপশান আছে। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনি একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে এখানে একটু আর কি লোডিং হবে, কস্ট সেন্সার টু ডিভাইস। তো এরপরে জাস্ট আপনি এখানে সাইডে রেখে দেবেন ফোনটা। এরপর আপনার ল্যাপটপ বা কম্পিউটারে চলে আসবেন। এখানে আপনি সবার প্রথমে সেটিংস অপশানটা ওপেন করবেন স্টার্ট বাটনে ক্লিক করার পরে। তো আমি স্টার্ট বাটনে ক্লিক দিলাম, এরপরে এই যে সেটিংসে ক্লিক করে দিচ্ছি। তো এরপরে সিস্টেম সেটিংয়ে চলে আসবেন আপনারা। তো সিস্টেম সেটিংয়ে চলে আসার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে একটা অপশান দেখতে পারবেন প্রজেক্ট টু this পিসি, এটার উপর আপনি ডবল ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ডবল ক্লিক করে দেওয়ার পরে এদিকে অপশানটা দেখতে পাবেন ডান দিকে উপরে launch the connect app project to this PC, এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটার উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে। এরপর আপনি মোবাইলে চলে আসবেন। তো মোবাইলে চলে আসার পর এখানে যে কস্ট অপশানটা আছে দেখতে পাচ্ছেন, সেন্সার কস্ট, এটার উপর আবারও একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে এখানে কিন্তু আপনার ল্যাপটপ বা কম্পিউটারের মডেল নাম্বার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ডিসপ্লে, এখানে আপনি ক্লিক করে দিবেন। সাথে সাথে কিন্তু আপনার ফোনের যে স্ক্রিন আছে সেটা ল্যাপটপ বা কম্পিউটারের মধ্যে চলে যাবে। একটু লোডিং হবে জাস্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখুন চলে আসছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।